কারণ এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হলো এবং শিক্ষকদের চাকরি গেল, তাতে দাঁড়িয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় যে শিক্ষা ব্যবস্থা আছে এটা আসলে মোদি মমতা তুলে দিতে চাইছে। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত দেখো কোনো পরিচালনা ব্যবস্থা ঠিক মতো নেই। গণতান্ত্রিকভাবে যেটা নির্দিষ্টভাবে পরিচালনা করা একটা স্কুল কমিটি, একটা কোর্ট, একটা সিন্ডিকেট, কিচ্ছু নেই, বোর্ড, সবটাই হচ্ছে ধামাধরা লোকেদের কারবার এবং সেখান দাঁড়িয়ে দুর্নীতি হয়েছে। একই অবস্থা স্বাস্থ্য অবস্থা, শুধু আরজি করে ঘটনা নয়। তাহলে স্বাস্থ্যে দেখা যাবে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে এবং মানুষের যার গাঁটে করে খরচা করতে হবে সে নিতে পারবে। ওষুধের দাম বাড়ছে, কিন্তু সেই ভ্যাকসিন কোম্পানি, সেই ওষুধ কোম্পানি তারা তৃণমূল আর বিজেপির ইলেকট্রাল বন্ডের টাকা ভরে দিচ্ছে। মানুষের একেবারে তোমার গিয়ে গলা কাটা যাচ্ছে, আয় কমছে, কাজ নেই, মজুরি নেই। তাহলে এই জন্যই মেহনতি মানুষ, লুটেরাদের বিরুদ্ধে মেহনতি মানুষের সমাবেশ, যেখানে দাঁড়িয়ে যারা কাজ চায়, যারা কাজ পেলে মজুরি চায়, যারা নিরাপত্তা চায় চাকরি, যারা স্থায়ীকরণ চায়, তার সঙ্গে দাঁড়িয়ে লেবার কোড নামে যেভাবে শ্রমিকদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে সেই লেবার কোডের অবসান চায়, নতুন যা লাগু করা হয়েছে। একইভাবে আমাদের এখানে যেভাবে ওয়াকাফের নাম করে গোটা দেশে মুসলমান সম্প্রদায়ের যে সম্পত্তি আছে সেটাকে কেন্দ্র সরকার হস্তগত করতে চাইছিল, সুপ্রিম কোর্ট এটা বুঝেছে। এখন প্রাথমিক তাদের অবজারভেশন তাই হয়েছে। আমরা যেটা বলছিলাম আর বিজেপি যা বোঝাচ্ছিল, এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়। পরবর্তীকালে দেখা যাবে মন্দিরের নামে বা ট্রাস্টের নামে, গুরুদ্বারের নামে, চার্চের নামে যে স্কুল, যে সম্পত্তি, যে জমি আছে সেগুলো তারা হস্তগত করতে চাইবে। আসলে রিয়েল এস্টেট ব্যারনদের কাছে, মুসলিম ও কিছু পুঁজিপতিদের হাতে আমাদের জমি, আমাদের কৃষি, সেগুলোকে তারা দিতে চাইছে। তার জন্য মুখ্যমন্ত্রী বাগানের জমি, চা বাগানের জমি, বাঁধের জমি, চরের জমি, জঙ্গলের জমি কিছু ছাড়ছে না, কলোনির জমি, কেন্দ্র সরকার আমাদের ডিফেন্সের, পোর্টের, রেলের যা জমি আছে এই সব তুলছে না। তাতে দাঁড়িয়ে যারা ভোগ দখল করে এসেছিল, চাষবাস করছিল, তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এই জন্য বস্তির মানুষরা আসবেন, কারণ আমরা উচ্ছেদ বিরোধী আইন করেছিলাম, আমরা এখানে টিকাটেন্সি অ্যাবলিশন আইন করেছিলাম। সেখানে দাঁড়িয়ে যে যেখানে আছে ইন সেতু ডেভেলপমেন্ট হবে, তাকে রেখে হবে। এখন উন্নয়নের মানে হচ্ছে তাকে উৎখাত করতে হবে, সে দেউচা পাচামি হোক আর সে শহরাঞ্চলই হোক। সেজন্য দাঁড়িয়ে এই দিনমজুর তার মজুরির জন্য যেমন আসবে, সেরকম মজুররা তার মজুরির জন্য আসবে, তার অধিকারের জন্য আসবে। আবার কৃষকরা তার ফসলের দামের জন্য আসবে, ফসল সংরক্ষণের ব্যবস্থা নেই সেটার জন্য আসবে, সার নিয়ে কালোবাজারি হচ্ছে তার বিরুদ্ধে আসবে। আমরা চেয়েছিলাম নিচে তলার মানুষ, প্রান্তিক মানুষ, দুর্বল অংশের মানুষ, তারা জোর করে বলুক, নাহলে বিজ্ঞাপনের জোরে যেটা হচ্ছে উঁচু দরের কথা, উঁচু তলার লোকেদের কথা, সেগুলো প্রতিদিন মানুষের কানে ঢোকানো হচ্ছে, কিন্তু যেগুলো নিচু তলার মানুষ তাদের কণ্ঠস্বর বিধানসভায়, লোকসভায়, গ্রামসভায় শোনা যাচ্ছে না, সেটাকে শোনাতে হবে।
শুধুমাত্র নিচুতলার মানুষ বা অসংগঠিত শ্রমিক বা সাধারণ মধ্যবিত্ত মানুষ যারা যারা চিকিৎসা করেন, যারা স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, যারা শিক্ষক, যারা শিক্ষাকর্মী, যারা কাদের কাদের।
সবাই আসবে, মধ্যবিত্ত অংশ আসবে, সব অংশ লুটেরা, মুসলিমও লুটেরা হাতে গোনা যায়, সেই লুটেরার বিরুদ্ধে সব মানুষের জন্য ডাক। মেহনতি মানুষ মানে যারা খেটে খায়, যাদেরকে খেটে খাওয়া থেকে খুঁটে খাওয়ার অবস্থা নিয়ে যাচ্ছে আর লুটে খাওয়ার সাম্রাজ্য তৈরি করছে। এই লুটে খাওয়ার সাম্রাজ্যের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষ আসবে, চোর, জোচ্চোর, দুর্নীতিবাজদের বিরুদ্ধে। সেখানে আমাদের এখানে দাঁড়িয়ে তারা জাত পাত ধর্ম বর্ণের নাম করে মানুষকে ভাগ করছে আর লুটতরাজ করছে। তারা সংখ্যা কম, কিন্তু ভাগ করছে। এই ভাগাভাগির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আসবে।
এই বৈশাখ মাসের প্রবল দাবদাহ চলছে, সেই সময় কত আপনারা আশা করছেন যে মানুষ সাড়া দেবেন?
বৈশাখ মাসে বিয়ে দেখাতে পারো ঘন্টার পর ঘন্টা, আর খেটে খাওয়া মানুষের লড়াই দেখাতে পারবে না, সব হবে,
আচ্ছা, ভিড় হবে তাহলে। আর জেলা থেকে আসার কি ব্যবস্থা থাকছে?
সবাই আসবে, নিজের নিজের মতো করে আসছে। আমাদের তো এরকম হয় না, ওপর থেকে কিছু কোনো হেলিকপ্টার নেই, সেখানে ট্রেনে আসবে, বাসে আসবে, ছোটো ছোটো গাড়িতে আসবে, হেঁটে মিছিল থেকে আসবে, মিছিল করে আসবে।
হুম,
ইতিমধ্যেই অনেকে আজকে রাত্রেই পৌঁছে গেছে। শিয়ালদা হাওড়া স্টেশন দেখবে গিয়ে রামলীলা ময়দানে অনেকে থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানে বাই চ্যানেলও করার চেষ্টা হয়েছিল, কিন্তু পুলিশ এবং আর্মির কোঅর্ডিনেশনের অভাবের জন্য সেটা হলো না। কিন্তু আমাদের তো আর স্টেডিয়াম খুলে দিয়ে রাখা হবে না, তারা রামলীলা ময়দানে থাকবে, যে যা নিজের আত্মীয় স্বজনের বাড়ি, জানাশোনা জানি বাড়িতে থাকবে। ছাত্রছাত্রী যারা যারা আসছে তারা তাদের পরিচিতদের মধ্যে থাকবে। এবং তারপরে আমাদের এখানে কেন্দ্রীয়ভাবে মধ্য কলকাতায় যে সমস্ত বিভিন্ন অফিস আছে আমাদের বিভিন্ন সংগঠনের, মধ্যবিত্ত কর্মচারীদের, শিক্ষকদের, তাদের সেই অফিসগুলোতে বিভিন্ন টয়লেট বাথরুম ফেসিলিটি আছে, সেগুলো খুলে দেওয়া হয়েছে যাতে এই মানুষগুলো অসুবিধা না হয়।
তাহলে উত্তরবঙ্গের থেকে যারা যাদের আসার তারা চলে এসছে।
তাহলে অনেকে গতকাল চলে এসেছেন, অনেকে আজকে এসেছেন, বেশিরভাগটা কাল সকালে ভোরে আসবে।
দাদা সরি, একটুখানি যদি সরি একটু অ্যালাউ করেন একটু প্লিজ।
আবার কি আলাদা করে নেবে?
না না না, এই ও নেবে, একটু বুমটা দূরে রাখবে তাহলে হয়ে যাবে।
তুমি নিয়ে না, আমি আলাদা প্রণাম করতে হয় না, আরে পাই না, হাঁটছি আমি।